স্বামী কালকে সকালে কাজে গেছে, কাজেতে সারাদিন কাজ করছে, রাত্রেবেলা বাড়িতে গেছে, বাড়িতে যাইতই রাস্তার ভিতরে গাড়ি বাড়ি দিয়া ফেলাই দিছে। বাড়িতে যাইতে পারছে না। মানুষের কাছে খবর শুনছি, তারপরে দিয়ে আমরা ঘুরাই এসি। আমার স্বামীর কেউ নাই, আমার কেউ নাই, আর আমার ছেলে, এক ছেলে এক মেয়ে। ছেলেও কাজ করে না, আমার স্বামী শুধু হাজবেন্ড কাজ করে। আমার ঘরে আর কেউ নাই, এই স্বামীর দ্বারাই আমি চলি।
স্বামীর নাম কি?
স্বামীর নাম আনন্দ শব্দকর।
বয়স কত?
বয়স তো 45-40 হয়ে যাবে।
বাড়ি?
বাড়ি ব্রজনগর।
থানা?
থানা রানীবাজার।
যে অ্যাক্সিডেন্টটা করছে, এটা কোন জায়গাতে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হরিদয় চৌধুরীপাড়া।
রানীবাজারে হয়েছে?
হ্যাঁ, রানীবাজার।
কি কাজ করে আপনার হাজবেন্ড?
রিক্সা চালা। আমার হাজবেন্ডের দ্বারাই চলি, আমার আর কেউ নাই, হাজবেন্ডেরও কেউ নাই আমি ছাড়া।
তো গাড়ির মালিক যে অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি আটক করা গেছে বা মালিক আইছে নি?
আইছে।
কি কইছে তারা?
তারা কইছে পুরা চিকিৎসা করাই দিব, এদুরও কইছে।
তো এখন ডাক্তার কি কইছে আপনার হাজবেন্ডের?
ডাক্তার আমারে কিচ্ছু কইছে না।
কইছে আশা ছাড়া।
কইছে এমনি আশা ছাড়া, আশা নাই।
কালকে হইছে। আজকে তো
আমার স্বামীর কেউ নাই, আমি ছাড়া আর কেউ নাই। আমার পরিবার তো শেষ।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।